হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও কিছু মরিচ সংগ্রহ করব। এবার আমার প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফলন চলে এসেছে। দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন যে অসংখ্য মরিচ গাছ ভর্তি। এবার আমি প্রায় তিরিশটার মতন মরিচের চারা লাগিয়েছি আমার ছাদ বাগানে। তো দেখুন, প্রত্যেকটি গাছে কিন্তু অনেক ফলন এসেছে। তো এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, এখান থেকে আমি মরিচ সংগ্রহ করব। তবে তার আগে আমি আপনাদের গাছগুলো একটু দেখাচ্ছি। আর মরিচ গাছে আমি কি কি খাবার দিই সেটাও আমি বলে দিচ্ছি। মরিচ গাছে বেশি একটা পরিচর্যা করতে হয় না। পরিচর্যা বলতে আপনার গাছের পাতাগুলো যদি কুকড়ে যায় তার জন্য আমরা ভার্টিমেক ওষুধটা ব্যবহার করি। এবং কুকড়ানোর মধ্যে পার্থক্য আছে, একটা নৌকার মতন কুকড়ে যায় আর একটা উল্টে কুকড়ে যায়। তো নৌকার মতন যেটা কুকড়ে যায় সেটা বুঝবেন যে ছত্রাকে আক্রমণ করেছে, আর যেটা উল্টে কুকড়ে যায় সেটা বুঝবেন যে মাকড়ে আক্রমণ করেছে। তো তার জন্য আমরা ইমিটাফ এবং ভার্টিমেক এই দুইটা ওষুধ আমরা গাছে ব্যবহার করতে পারি। কারণ ইমিটাফটা কাজ করবে ছত্রাক প্লাস নানান ধরনের পোকার জন্য, আর ভার্টিমেকটা কাজ করবে মাকড়ের জন্য। এর আগেও আমি এখান থেকে কিছু সংগ্রহ করেছিলাম মরিচ, তো আজকেও আমি কিছু মরিচ সংগ্রহ করব। তার আগে আমি আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই গাছটিতেও কিন্তু খুব সুন্দর মরিচ এসেছে। আমার প্রত্যেকটি গাছই পাঁচ লিটারের টবে রোপণ করা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই পাঁচ লিটারের টবগুলো। আমি আরও কিছু মরিচ সাইডে ডামে বামে আমি লাগিয়েছি। এই গাছটিতেও কিন্তু প্রচুর পরিমাণে মরিচ, দেখুন এখানেও অনেকগুলো মরিচ রয়েছে। যাই হোক, এবার আমরা মরিচ সংগ্রহ করব। চলুন। মরিচ সংগ্রহ করার জন্য এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আমার গত বছরের পুরানো গাছ, আর এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবারে নতুন নতুন গাছ। তো এখানে আমি চারাগুলো উঠিয়েছিলাম, মানে এখানে বীজ ফেলেছিলাম, এখান থেকে আমি চারাগুলো প্রত্যেকটি টবে আস্তে আস্তে রোপণ করে দিয়েছি। তবে যাই হোক, এখন আমরা মরিচটা সংগ্রহ করে নিই। আজকে অনেকগুলো মরিচ আমি উঠিয়ে নিব, যেহেতু আমাদের গাছে প্রচুর পরিমাণে মরিচ এসেছে। মরিচ সংগ্রহ যদি আমরা না করি তাহলে মরিচ খুবই কম আসে গাছে। এই মরিচগুলো সংগ্রহ করার পরপরই গাছে আবার নতুন নতুন কুশি বের হবে, এর মধ্যে আবার নতুন নতুন মরিচ হবে। তবে যাই হোক, আমরা কিছু মরিচ আগে সংগ্রহ করে নিই। তো দেখুন বন্ধুরা, আমরা মরিচটা সংগ্রহ করে নিলাম। আজকেও মোটামুটি ভালোই মরিচ ছিঁড়ে নিয়েছি। তো আপনারা ছাদ বাগানে যদি এরকম মরিচ গাছ রোপণ করেন তাহলে অবশ্যই আপনাদেরকে আর মরিচ কিনে খেতে হবে না। তো দেখুন, আশা করি আমি সাত দিন বাদে বাদে এর থেকে বেশি পরিমাণ মরিচ আমি উঠাতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।